এই পহেলা জানুয়ারিকে স্বাগতম জানানোর জন্য
এই পহেলা জানুয়ারিকে স্বাগতম জানানোর জন্য
আমরা যেভাবে আমরা মুসলমান হিসেবে আমরা পাগল হয়ে যাই, পহেলা বৈশাখ যখন আসে, বাংলা মাসের প্রথম মাস, তখন আমরা পাগল হয়ে যাই।
আমরা যেভাবে আমরা মুসলমান হিসেবে আমরা পাগল হয়ে যাই, পহেলা বৈশাখ যখন আসে, বাংলা মাসের প্রথম মাস, তখন আমরা পাগল হয়ে যাই।
ইলিশ মাছ, পান্তা ভাত, ভালো খাবার, বিভিন্ন ধরনের আইটেম আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে যে পহেলা বৈশাখের দিন যদি আমরা ভালো খাবার না খাই তাহলে মনে হয় সারা বছরে আনা হয়ে থাকে না।
ইলিশ মাছ, পান্তা ভাত, ভালো খাবার, বিভিন্ন ধরনের আইটেম আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে যে পহেলা বৈশাখের দিন যদি আমরা ভালো খাবার না খাই তাহলে মনে হয় সারা বছরে আনা হয়ে যাবে।
এরকম চিন্তা আছে না অনেকে,
এরকম চিন্তা আছে না অনেকে?
যে পহেলা বৈশাখের দিন যদি ভালো খাবার না খায়, মানুষে কয় যে কি, আমরা শুনতাম আমাদের বাপদাদার মুখ থেকে যে পহেলা বৈশাখের দিন যদি ভালো খাবার না খায় আস্তা বছর নাকি খারাপ খাবার খায়।
পহেলা বৈশাখের দিন যদি ভালো খাবার না খায়, মানুষে কয় যে কি, আমরা শুনতাম আমাদের বাপদাদার মুখ থেকে যে পহেলা বৈশাখের দিন যদি ভালো খাবার না খায়, আস্তা বছর নাকি খারাপ খাবার খায়।
সেই জন্য দেখতাম আমাদের বাবা এবং আত্মীয় স্বজন যারা আছে বড় বড় মাছ আনতে, আর ইলিশ মাছ আনতে আয় না, পান্তা ভাত মরিচ দিয়ে কি মজা যে লাগে।
সেই জন্য দেখতাম আমাদের বাবা এবং মাছ আনতে আর ইলিশ মাছ আনতে আয়না, পান্তা ভাত মরিচ দিয়ে কি মজা যে লাগে।
আমরা হ্যাপি নিউ ইয়ার্স পালন করি, পহেলা বৈশাখ পালন করি।
আমরা হ্যাপি নিউ পালন করি, পহেলা পালন করি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ খ্রিস্টানদের খ্রিস্টীয় কালচার।
এগুলো হচ্ছে সম্পূর্ণ খ্রিস্টানদের খ্রিস্টীয় কালচার।
কিন্তু মুসলমান হিসাবে আমাদের জন্য যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, সেটা হচ্ছে মহরম মাসের প্রথম তারিখ হিজরি নববৎসর পালন করা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য আমাদের ঈমানি দায়িত্ব।
মুসলমান হিসাবে আমাদের জন্য যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, সেটা হচ্ছে মহররম মাসের প্রথম তারিখ নববৎসর পালন করা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য আমাদের ইমানি দায়িত্ব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য এই মহরম মাসের সম্পর্ক আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক রয়েছে।
সেজন্য এই মুহররম মাসের সম্পর্ক আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক রয়েছে।
আল্লাহ কোরআনের মধ্যে এই মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে এই আরবি মাসের গণনার কথা আল্লাহ পাক বলেছেন।
আল্লাহ কোরআনের মধ্যে এই মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে এই আরবি মাসের গণনার কথা আল্লাহ পাক বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান হিসেবে আমাদের আরবি জানাটা জরুরি।
তাহলে মুসলমান হিসেবে আমাদের আরবি জানা জরুরি।
মুসলমান হিসেবে আমাদের কবরের ভাষা যেহেতু আরবি হবে, আরবি হবে না না বাংলা হবে?
মুসলমান হিসেবে আমাদের কবরের ভাষা যেহেতু আরবি হবে, আরবি হবে না বাংলা হবে?
বাংলা হবে না, আরবি হবে।
বাংলা হবে না, আরবি হবে।
তাহলে আমরা মুসলমান হিসেবে আমাদের গণনার দরকার হচ্ছে কোরআনের ভাষা অনুযায়ী আরবি 12 মাস আমাদেরকে মনে রাখতে হবে।
তাহলে আমরা মুসলমান হিসেবে আমাদের গণনার দরকার হচ্ছে কোরআনের ভাষা অনুযায়ী আরবি 12 মাস আমাদেরকে মনে রাখতে হবে।
আমরা কিন্তু এই আরবি 12 মাসের নাম আমরা জানি না, ঠিক আছে না?
আমরা কিন্তু এই আরবি 12 মাসের নাম আমরা জানি না, ঠিক আছে না?
জানিনি, অনেকেই জানি না।
জানিনি, অনেকেই জানি না।
কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি যদি আপনি প্লেয়ার বাচ্চাকে বলেন ইংরেজিতে 12 মাসের নাম বলো, ঠাস করে বলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এক টানে বলে ফেলবে, ঠিক না?
কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি যদি আপনি প্লেয়ার বাচ্চাকে বলেন ইংরেজিতে 12 মাসের নাম বলো, ঠাস করে বলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এক টানে বলে ফেলবে, ঠিক না?
তখন যদি হয় যে আরবিতে 12 মাসের নাম বলো, তখন দেখবা দিন যে আপনি ভালো করিয়া পারেন না, আমরাও যারা আছি পারি না।
তখন যদি হয় যে আরবিতে 12 মাসের নাম বলো, তখন দেখবা যে আপনি ভালো করিয়া পারেন, আমরাও যারা পারি না।
সেই জন্য দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে মহরম মাসে আরবি মাস গণনার কথা আল্লাহ পাক বলেছেন।
সেই জন্য দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে মহরম মাসে আরবি মাস গণনার কথা আল্লাহ পাক বলেছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সূরা তওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে এই সূরার শুরুতে কিন্তু বিসমিল্লাহ পড়ার জন্য নিষেধ করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে সূরার শুরুতে কিন্তু বিসমিল্লাহ পড়ার জন্য নিষেধ করা হয়েছে।
বলছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি
বলছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি
ইনদাল্লাহিল ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
ইনদাল্লাহিল ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট আল্লাহর কিতাবের গণনার মাস হচ্ছে 12টা। কয়টা? কিতাবের গণনা অনুযায়ী মাস হচ্ছে কয়টি? 12টি। আল্লাহ বলেন যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে আসমান সমূহ এবং পৃথিবীর সৃষ্টির দিন থেকে মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে চারটি মাস সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম। এই চারটি মাস আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আল্লাহর কাছে কি সবচাইতে প্রিয়? সেই জন্য এই চারটি সম্মানিত মাসের মধ্যে শাহরুল্লাহ, এই মাসটাকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। এই চারটি সম্মানিত মাসের মধ্যে মহরম মাস হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাস। আরবি শেষ মাস ছিল জিলহজ মাস। কি মাস? এই যে জিলহজ মাস। আর এই আরবির শুরুতে যে মাস সেটা হচ্ছে কি মাস? মহরম মাস। আল্লাহর কি মহিমা দেখেন, উম্মত কি কি গোলামদেরকে বন্দাদেরকে আল্লাহ কি শিক্ষা দিয়েছেন। আরবি শেষ মাস জিলহজ মাসে পশু কুরবানির মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাসটাকে শেষ করেছেন, ঠিক না? শত শত হাজার হাজার পশু কোরবানি করা হয়েছে আল্লাহর রাস্তায়। আর এই মহররম মাস আবার আরবি মাস শুরু করেছেন আল্লাহ পাক নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের বিনিময়ে এই মুসলমানদের ঈমানের মাস হচ্ছে এই আশুরার মাস। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আশুরার মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিস এই মাস সম্পর্কে আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আল্লাহর তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা এসেছে। মুসলিম শরীফের হাদিস নাম্বার 2665 নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের পর সর্বোত্তম যে রোজা, এই রোজাটা হলো মহররম মাসের রোজা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মাহে রমজানুল মুবারক মাস ফরজ রোজার পরে যেই নফল রোজার মধ্যে সর্বোত্তম রোজা হচ্ছে আশুরার রোজা। কোন রোজা? আশুরার রোজা। কারণ শাহরুল্লাহিল মুহাররম, এই মহররম মাসটা হলো আল্লাহর মাস। ওয়াফদালুস সালাতি বাদাল ফরিদাতিল সালাতুল লাইল, আর ফরজ নামাজের মধ্যে সর্বোত্তম নামাজ হলো কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজের মধ্যে সর্ব নামাজের পর যার মর্যাদা সেই নামাজটা হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি সময় সব সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা এসেছে। মুসলিম শরীফের হাদিস নাম্বার 2665 নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মাহে রমজানের পর সর্বোত্তম যে রোজা, এই রোজাটা হলো মুহররম মাসের রোজা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মাহে রমজানুল মুবারক মাস ফরজ রোজার পরে যেই নফল রোজার মধ্যে সর্বোত্তম রোজা হচ্ছে আশুরার রোজা। কোন রোজা? আশুরার রোজা।
কারণ শাহরুল্লাহিল মুহররম, এই মহররম মাসটা হলো আল্লাহর মাস। ওয়াফদালু সালাতি বাদাল ফরিদাতিল
সালাতুল লাইল, আর ফরজ নামাজের মধ্যে সর্বোত্তম নামাজ হলো কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজের মধ্যে সর্ব নামাজের পর যার মর্যাদা সেই নামাজটা হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি সময়, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি সব সময় মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিতেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে বাদ না দিতেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে পালন করতেন না হয় উম্মতির জন্য সেটা কঠিন হয়ে যাবে, ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ। আমরা এমনিতেই ফজরের নামাজ 5টার সময় উঠে পড়তাম, ভাল লাগে না। আসরের নামাজ আসরের টাইমে পড়তে ভালো লাগে না। জুমার নামাজ আমরা ঝড়ের টাইমে পড়তে ভালো লাগে না। মাগরিবের নামাজ মাগরিবের সময় পড়তে ভালো লাগে না। এশার সময় পড়তে ভালো লাগে না। এখন যদি আমার রাত্রে 3টার সময়টা তাহাজ্জুদের নামাজ পড়ন লাগে, তাহলে কি এটাকে উম্মত পালন করতে পারবে? আল্লাহর নবী চান না উম্মতের জন্য কঠিন কিছু হোক, সেই জন্য রাসূল নবী মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ বাদ দিতেন। সেই জন্য তাহাজ্জুদের নামাজটা আমাদের উপর ফরজ হয় না। যদি রাসূল কোনো সময় নাই বাদ দিতেন, তাহলে তাহাজ্জুদের নামাজটাকে আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিতেন। সুবহানাল্লাহ। সেই জন্য তাহাজ্জুদের নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এটা গুরুত্বপূর্ণ সুন্নত। আমরা মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে পড়ি, সবসময় আমরা পড়তে পারি না। সেই জন্য মাঝে মাঝে আমরা যেন পড়ার চেষ্টা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই নামাজ পড়ে রাত্রের শেষ অংশে যারা এই নামাজটা আদায় করবে, আদায় করে যদি আল্লাহর কাছে যা কিছু চাইবে আল্লাহ পাক এই উদ্দেশ্য তার পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
সেই জন্য আমার বাবার আমার ভাইরা, সূরার গুরুত্ব অনেক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিসিয়ামি ইয়াউমি আশুরা ফালাম্মা ফুরিদা রমাদান কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতার।
আল্লাহর নবী বলেন, আশুরার প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আশুরার দিনে রোজা পালনের নির্দেশ দিয়েছেন।
পরে যখন রমজানের রোজা ফরজ করা হলো তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ইচ্ছা আশুরার রোজা পালন করবে আর যার ইচ্ছা পালন করবে না তাতে কোনো সমস্যা নাই।
কি নাই? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজার আগে কিন্তু আশুরার রোজা ছিল। আশুরার রোজা হচ্ছে রমজানের রোজার আগে। যখন রমজানের রোজা আসছে তখন আশুরার রোজাকে বিলুপ্ত করা হয়েছে। যদি কোনো মানুষ চায় পড়তে পারবে, রাখতে পারবে, আর যদি না রাখে তাতে কোনো গুনাহ হবে না। কিন্তু আশুরার রোজাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। কিন্তু আশুরার রোজা অনেকে প্রশ্ন করেন, এক মা বোনেরা বলে যে আশুরার রোজা কয়টা রাখবো? একটা রাখলে না কেন ইহুদিদের সাথে সামঞ্জস্য হয়ে যাবে, আর না দুইটা রাখতে হবে। আসলে হাদিস দ্বারা প্রমাণ করব যে আশুরার রোজা মূলত দুইটাই, কারণ একটা ছিল, একটা ইহুদিরা রাখতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা রাখার জন্য। বলে হাদিস থেকে আমরা শুনবো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা কয়টা হবে? একটা হাদিস পড়লে আমরা জানতে পারবো, বুঝতে পারবো আশুরার রোজা কয়টা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা কয়টা বলেছেন? আশুরার রোজা দুইটা রাখার জন্য বলেছেন। দুসরি পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আশুরার রোজা কোথায় থেকে আসলো? আমরা আশুরার রোজা কেন রাখবো? কোন জায়গা থেকে আশুরার রোজা আসলো? রমজানের রোজা কেন আসলো? আশুরার রোজা কেন আসলো? নামাজ কেন পাঁচ ওয়াক্ত আসলো? প্রত্যেকটার একটা কারণ রয়েছে।
আশুরার রোজা কোথায় থেকে এলো এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন,
যখন নবীজি যখন হিজরত করতে যখন মদিনায় গেলেন, কোথায়?
আল্লাহর নবী যখন হিজরত করার জন্য যখন মদিনায় গেলেন, আল্লাহর নবী গিয়ে দেখলেন ওই দিনের মধ্যে ইহুদিরা রোজা পালন করতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইহুদিরা, ওই দিন তোমরা কেন রোজা রাখতেছো, কি জন্য রোজা রাখতেছো, আজকের দিনটার কেন তোমরা রোজা রাখতেছো?
তোমরা কেন রোজা রাখতেছো, রোজা রাখতেছো, আজকের দিনটা কেন তোমরা রোজা রাখতেছো?
ইহুদিরা ডাক দিয়ে বলে, আজকে হচ্ছে 10ই মহরম আশুরার দিন, আমরা আজকে রোজা রাখতেছি।
ইহুদিরা ডাক দিয়ে বলে, আজকে হচ্ছে 10ই মুহররম আশুরার দিন, আমরা আজকে রোজা রাখতেছি।
কারণটা হলো ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছিলেন?
কারণটা হলো ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছিলেন?
ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, নদীর মধ্যখান দিয়ে একটা রাস্তা করে দিয়েছিলেন।
কবল থেকে রক্ষা করেছিলেন, নদীর মধ্যখান দিয়ে একটা রাস্তা করে দিয়েছিলেন।
মূসা আলাইহিস সালাম ওই দিন নদী পার হয়ে চলে গিয়েছিলেন এবং ওই নদীর মধ্যে সেদিন ফেরাউনদেরকে, মুসা নবীর দুশমনদেরকে আল্লাহ পাক ডুবায়া মেরেছিলেন।
মূসা আলাইহিস সালাম ওই দিন নদী পার হয়ে চলে গিয়েছিলেন এবং ওই নদীর মধ্যে সেদিন ফেরাউনদেরকে, মুসা নবীর দুশমনদেরকে আল্লাহ পাক ডুবায়া মেরেছিলেন।
সেই জন্য আমরা রোজা রাখি।
সেই জন্য আমরা রোজা রাখি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই দিন আমরা রোজা রাখি, শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি।
এই দিন আমরা রোজা রাখি, শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি।
আল্লাহর নবী বলেন, আমরা তোমাদের চেয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কে অনুসরণ করা অধিক যোগ্য, তোমাদের চাইতে আমাদের দায়িত্ব বেশি, আমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
আল্লাহর নবী বলেন, আমরা তোমাদের চেয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করা অধিক যোগ্য, তোমাদের চাইতে আমাদের দায়িত্ব বেশি, আমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
তাই তিনি আল্লাহর নবী বললেন, ওই দিন রোজা রাখলেন এবং সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরাও রোজা রাখো।
তাই তিনি আল্লাহর নবী বললেন, ওই দিন রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরাও রোজা রাখো।
আল্লাহর নবী নির্দেশ দিলেন।
আল্লাহর নবী নির্দেশ দিলেন।
সাহাবাই কেরাম তবে সাথে সাথে তিনি এই কথাও বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান।
সাহাবায়ে কেরাম তবে সাথে সাথে তিনি এই কথাও বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তোমরা ওই আশুরার দিনে রোজা রাখবা, তবে এতে ইহুদিরা কি, ইহুদিদের বিরুদ্ধে আচরণ করতে হবে।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তোমরা ওই আশুরার দিনে রোজা রাখবা, তবে এতে ইহুদিদের করতে হবে।
ইহুদিরা 10 তারিখ রোজা রাখছে, কিন্তু তোমরা হয়তোবা কি করবা, হয়তোবা তোমরা কাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান, হয়তোবা তোমরা একদিন আগে একটা রোজা রাখবা এবং যেদিন ইহুদিরা রোজা রেখেছিল 10 তারিখে এদিন একটা রোজা রাখবা, না হয় 10 তারিখ রোজা রাখবা, না হয় এর পরে আরেকটা রোজা রাখবা।
ইহুদিরা 10 তারিখ রোজা রাখছে, তোমরা হয়তোবা কি করবা, হয়তোবা তোমরা কাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান, হয়তোবা তোমরা একদিন আগে একটা রোজা রাখবা এবং যেদিন ইহুদিরা রোজা রেখেছিল 10 তারিখে দিন একটা রোজা রাখবা, না হয় 10 তারিখ রোজা রাখবা, না হয় পরে আরেকটা রোজা রাখবা।
কিন্তু ইহুদিরা রাখছে একটা, তোমরা মুসলমান হিসাবে তোমরা রাখবা কয়টা?
কিন্তু ইহুদিরা রাখছে একটা, তোমরা মুসলমান হিসাবে তোমরা রাখবা কয়টা?
দুইটা। কয়টা?
কয়টা?
তাহলে বোঝা যায় আশুরা রোজা কয়টা?
তাহলে বোঝা যায় আশুরা রোজা কয়টা?
দুইটা।
দুইটা।
এখন দুইটা কখন হবে?
এখন দুইটা কখন হবে?
কাবলা একটা পূর্বে, বাদা এবং একটা আগে।
কাবলা একটা পূর্বে, বাদা এবং একটা আগে।
এখন আপনি 9 তারিখ 10 তারিখও রাখতে পারেন, আবার 10 তারিখ অথবা 11 তারিখও রাখতে পারেন।
এখন আপনি 9 তারিখ 10 তারিখও রাখতে পারেন, আবার 10 তারিখ অথবা 11 তারিখও রাখতে পারেন।
যে কোনো দুই দিন আপনি কি করবেন?
কোনো দুই দিন আপনি কি করবেন?
রোজা রাখবেন।
রোজা রাখবেন।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা কি করব?
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা কি করব?
দুই দিন রোজা রাখবো, কারণ ইহুদিদের সাথে তো আমাদের কোনো সাদৃশ্য নেই।
দুই দিন রোজা রাখবো, কারণ ইহুদিদের সাথে তো আমাদের কোনো সাদৃশ্য নেই।
ইহুদিরা একটা রেখেছে, আমরা দুইটা রাখবো।
ইহুদিরা একটা রেখেছে, আমরা দুইটা রাখবো।
তাহলে বোঝা যায় এই রোজা হচ্ছে দুইটা।
তাহলে বোঝা যায় এই রোজা হচ্ছে দুইটা।
মহরম মাসের আশুরার রোজা কয়টা?
মহরম মাসের আশুরার রোজা কয়টা?
দুইটা, হয়তোবা আগে 9 অথবা 10, 10 অথবা 11, এই দুইটা রোজা আমরা পালন করবো।
দুইটা, হয়তোবা আগে, 9 অথবা 10, 10 অথবা 11, এই দুইটা রোজা আমরা পালন করব।
একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন বলতে পারেন, হুজুর আমরা এত কষ্ট করে দুইটি রোজা রাখবো, এই রোজার ফজিলত কি?
এখন বলতে পারেন, হুজুর আমরা এত কষ্ট করে দুইটি রোজা রাখবো, এই রোজার ফজিলত কি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, যদি কোনো মানুষ হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, তিনি বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, যদি কোনো মানুষ হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস কানা বর্ণিত, তিনি বলেন,
আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম আশুরা ফাকালা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা as-সানাতা আল্লাতী ক্বাবলাহু।
আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম আশুরা ফাকালা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা as-সানাতা আল্লাতী ক্বাবলাহু।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিনে রোজা পালন করলে, পালন সম্পর্কে যখন জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিন রোজা পালন করলে কি হবে?
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিনে রোজা পালন করলে, পালন সম্পর্কে যখন জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিন রোজা পালন করলে কি হবে?
আল্লাহর নবী বলেন, আমি আশা করি ওই দিন যদি কোনো মানুষ রোজা রাখলে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর নবী বলেন, আমি আশা করি ওই দিন যদি কোনো মানুষ রোজা রাখলে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
তাহলে আশুরার রোজাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব।
তাহলে আশুরার রোজাটা আমাদের জন্য অত্যন্ত